Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে রবিবার ছিল আর গির্জায় গিয়েছিলাম। আর গির্জা শেষ হওয়ার পরে মানে সন্ধ্যার দিকে আমি একটা রিক্সা নিয়ে বাজারে চলে গিয়েছি, কারণ বেশ কিছু শুকনা জিনিসপত্রের দরকার ছিল, কারণ আর দুই দিন পরে আমাদের বড়দিন। তো ভাবলাম যে সময় নষ্ট না করে বা কিছু bazar করে নিয়ে আসি। আমি একাই চলে গিয়েছি। আর দেখুন কি যা যা নিয়ে আসছি। এটা হচ্ছে একটা নারকেল। আমি প্রথমেই গিয়েই নারকেল আর গুড় কিনেছি। তো কারণ bazar থেকে এই নারকেলটা নিয়েছে একশো তিরিশ টাকা। এত দাম! আমাদের বাড়িতে যখন নারকেল হতো আমার মা এমনি মানুষজনকে দিয়ে দিত। আর দেখেন, আর এটা হচ্ছে গুড়। গুড় দুই ধরনের আছে, একটা চিনি দিয়ে তৈরি করে, ওটা একশো পঞ্চাশ টাকা কেজি, এটা হচ্ছে তিনশো টাকা কেজি। এটা একদম খাঁটি খেজুরের গুড়। আসলে খাঁটি ওরা তো বলে খাঁটি। আর নিয়ে আসছি দুই কেজি ময়দা। ময়দাটা আনলাম হলো কিছু নিমকি বানানোর প্ল্যান আছে আমাদের। বড়দিনের সময় কেক তৈরি করে, কিন্তু আমি আসলে কেক অর্ডার করেছি, কেকটা আমি বাসায় তৈরি করব না, খুব ঝামেলা হয়ে যায়। চা পাতা নিয়ে আসছি, চা পাতাটা শেষ হয়ে গেছে। আমি মূলত ইস্পাহানি আর এই তাজা এই দুটোই মিলিয়ে ঝিলিয়ে খাই, মানে যখন যেটা পাই। তারপরে ডানো দুধটা নিয়ে আসছি। সাধারণত আমি নিডো দিয়ে চা খাই, তবে এখন ডানো টানলাম রান্নাবান্নার কাজে দুধ লাগবে, পোলাও রোস্ট এগুলো করতে তো দুধ লাগেই। দেন আরেকটা ব্যাগ, মানে ওরা তিন চারটা আইটেমস একসঙ্গে অ্যাড করে তারপরে পলিথিনে জড়িয়ে দিয়েছে। চিনি নিয়ে আসছি, এটা লাল চিনি। দু ধরনের চিনি আছে, একটা লাল একটা সাদা। আমি সাধারণত লাল চিনিটাই কিনি, এটার দাম একটু বেশি সাদার থেকে, প্যাকেট প্রতি বিশ টাকা বেশি। এটা হচ্ছে বুটের ডাল। গরুর মাংস রান্না করার প্ল্যান আছে বুটের ডাল দিয়ে। তারপরে এনেছি ডালডা। আপনারা আমার চ্যানেলে জানবেন যে আমি ডালডা দিয়ে সকালে রুটি ভাজি, মানে আমি রুটি ফ্রিজে বানিয়ে রেখে দিই ফ্রোজেন করে, দেন যখন সকালে ভাজে আমার বাচ্চারা আমি ডালডা দিয়ে ভাজি। আর সয়াবিন তেল দুই লিটার নিয়ে আসছি। যে কি কাণ্ড হয়েছে বাজারে খেয়াল আছে আপনাদের, যে মানে তেল উধাও এই সেই। তো সয়াবিন তেল সাধারণত আমি খুবই কম খাই, আমি সরিষার তেলটা পছন্দ করি রান্নায়, এবং আমি সরিষার তেল দিয়ে সব রান্নাবান্না করি। তবে সকালে ডিম ভাজা, তারপরে হচ্ছে রোস্ট, পিঠা ভাজা, এগুলোর জন্য লাগেই। নিয়ে আসছি কাচ্চি বিরিয়ানি মশলা আর কালাভুনা। Thanks রাঁধুনি যে তারা এরকম রেডি মিক্সড মশলা করেছে, এবং এগুলো দিয়ে আপনার রান্নাবান্না করলে কিন্তু অস মানে অসম্ভব সুন্দর একটা স্বাদ হয়, স্মেল আসে, যেটা মশলা নিজেরা প্রিপেয়ার করে বানালে হয় না। আর গরম মশলা নিয়ে আসছি, কাঠ মানে লবঙ্গ, এলাচ আর দারুচিনি। তো এই মোটামুটি। আর এখানে রয়েছে পোলার চাল। পোলার চাল নিয়ে এসেছি চার কেজি, কিন্তু আমি একদম ভুলে গিয়েছি আমি বাসমতি চাল কিনবো, আমার একদম মানে এটা মাথায় ছিল না। তারপরে দু প্যাকেট লবণ নিয়ে আসছি। মোটামুটি রান্না বান্নার জন্য যা লাগে সব। এখনও আমার আমি আরেকটা বাজার করব, মানে সবজি আর মাছ মাংস। তো এই হলো আজকের বাজার, কেমন লাগলো আপনাদের? আরেকটা কথা, আমি বাজার যখন নিয়ে রিক্সা দিয়ে নিচে আসি, আমি ফোন দিলে আমার বাচ্চারা নিচে নেমে আসে, ওরা আমার সঙ্গে ব্যাগ টেনে উপরে নিয়ে যায়। মাঝে মাঝে রিক্সাওয়ালা মামাকেও বললে উপরে দিয়ে আসে, একটু এক্সট্রা টাকা দিয়ে দিই। আর আমি কারণ বাজারে গেলে সাধারণত পরিচিত আমার দুটো দোকান আছে, ওখানে গিয়ে বসলে লিস্ট দিলে সব কিছু ব্যাগে দিয়ে একদম প্যাকেট করে রিক্সা পর্যন্ত আগিয়ে দেয়। তো এই ছিল, কেমন লাগলো আজকের শেয়ারিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, টাটা।